আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা একটা বনজ আরেকটি উদ্ভিদ নিয়ে কথা বলবো। বনজ উদ্ভিদের একটি হচ্ছে হাতিশুর বা আপাং গাছ, আপনাদের সকলের পরিচিত, কিন্তু বিশেষভাবে হয়তো আমরা ওভাবে রাস্তার ধারে পড়ে থাকলেও আমরা দেখি না। গ্রামীণ শৈশবের অনেক স্মৃতি, আমরা যখন বন জঙ্গল রাস্তার ধারে কোনো খেলার ছলে কিংবা হাঁটতাম, তখন এই আগাছা উদ্ভিদটির হাতির শুঁড়ের মতো যে কাঁটাগুলি, সেগুলি আমাদের প্যান্ট কিংবা কারো কারো বিভিন্ন কাপড়ের নিচের দিকে লেগে যেত। যারা গ্রামগঞ্জে বড় হয়েছেন তারা এটার সাথে কম বেশি অনেকেই পরিচিত। আর এই আগাছা উদ্ভিদের নাম আমারাস্তাস স্পেনোসাস বা বাংলায় আমাদেরকে বলে আপাং গাছ। প্রচলিত ভাষায় অনেক সময় হাতিশুর, অপমার্গ নামে পরিচিত থাকে। এই উদ্ভিদ, আগাছা উদ্ভিদটি ঔষধি গুণ ও আয়ুর্বেদিক নথিভুক্ত রয়েছে। এর বৈজ্ঞানিক নাম সার্কোক্লামিস পালচেরিমা। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে জন্মে এই উদ্ভিদটি। প্রাচীনকাল থেকে আপাং গাছ ভেষজ চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। আপাং গাছের শিকড়, পাতা, ফুল এবং বীজ সবকিছুতেই বিভিন্ন ধরনের রোগ নিরাময় কার্যকরী প্রিপারেশন রয়েছে। বাংলাদেশের একটি বনজ পরিবারের একটি উদ্ভিদ এই আপাং গাছ। এটি একটি বহুবর্ষজীবী উদ্ভিদ। গ্রামগঞ্জে রাস্তার ধারে অবহেলিতভাবে পড়ে থাকা এই উদ্ভিদের রয়েছে প্রচুর ঔষধি গুণাগুণ, ফাইটোকেমিক্যালের জন্য পরিচিত। এতে রয়েছে সাপোনিন, অ্যালকালয়েড ও ফেনোলিক যৌগ। এই আগাছা উদ্ভিদটি বাংলাদেশের সড়ক, বন, জঙ্গল ও অন্যান্য উদ্ভিদের সাথে উঁচু জায়গায় জন্মে। বহুকাল থেকে আয়ুর্বেদিক হোমিও শাস্ত্রে এর পাতা ও বীজ ঔষধি ব্যবহারের ইতিহাস রয়েছে। এর ঔষধি গুণাগুণ হচ্ছে চর্ম, যৌন, বক্ষব্যাধি, ইউরিনারি ডিজিজ, হাঁপানি, জন্ডিস, মাথা ও দাঁতের ব্যথা, পাইলস, ঋতুস্রাব সহ প্রায় 28টি রোগের মহৌষধ হিসেবে এগুলি কাজ করে বা বিভিন্ন মাধ্যমে পাওয়া যায়।
তবে অবশ্যই এই আপাং গাছের চিকিৎসার জন্য বা খাওয়ার বা বেশ উপকারিতার জন্য যদি কেউ সেবন করেন তাহলে অবশ্যই ভেষজ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেটা নেবেন। আমাদের গ্রামগঞ্জে বিভিন্ন রাস্তা, বন জঙ্গলে যে সকল বনজ উদ্ভিদ থাকে তাদের ম্যাক্সিমাম উদ্ভিদেরই কোনো না কোনো ঔষধি গুণ রয়েছে। আজকের এই আপাং গাছের প্রাথমিক পরিচিতি পর্ব এখানেই শেষ করছি।